আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Weak Students' English চ্যানেলে যুক্ত হওয়ার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজ তোমাদের নিকট হাজির হয়েছি কিছু ট্রান্সলেশন নিয়ে। এটি আমার প্রথম ভিডিও। এখন প্রথম ভিডিওতে ট্রান্সলেশন নিয়ে হাজির হওয়ার কারণ, আমরা যখন লেখাপড়া করতাম তখন ট্রান্সলেশনের ব্যবহার ছিল, আমরা পড়তাম, অনেক ট্রান্সলেশন আমাদের কাছে ভালো লাগতো। কিন্তু বর্তমানে যে সিলেবাস, যেহেতু এটা কমিউনিকেটিভ সিস্টেমের, সেহেতু ট্রান্সলেশনের ব্যবহার এখন নেই বললেই চলে। কিন্তু তারপরেও এই ট্রান্সলেশনের ব্যবহার একেবারে না করলেই নয়, এটারও প্রয়োজনীয়তা রয়েছে। ভালো লেখার জন্য অবশ্যই ট্রান্সলেশনের প্রয়োজনীয়তা রয়েছে। আমি এই ভিডিওতে পাঁচটি ট্রান্সলেশন নিয়ে হাজির হয়েছি এবং প্রতিটি ট্রান্সলেশনের অল্টারনেটিভ রেখেছি, যাতে করে তোমরা তোমাদের জ্ঞান পরীক্ষা করে নিতে পারো, অর্থাৎ ট্রান্সলেশন সম্পর্কে তোমাদের ধারণা কতটুকু সেটা তোমরা বুঝতে পারো। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমরা প্রথমে দেখি যে আমি কোন কোন ট্রান্সলেশনগুলো রেখেছি। তাহলে দেখো এখানে পাঁচটি ট্রান্সলেশন রয়েছে। আমি এক এক করে প্রতিটিরই অল্টারনেটিভ তোমাদের দেখাবো। তোমরা এই অল্টারনেটিভগুলো থেকে কোনটি সঠিক হতে পারে সেটা আগে তোমরা নিজেদের মতো করে ভেবে নিবে এবং তারপরে আমি যে উত্তরটা তোমাদেরকে বলবো সেটার সাথে মিলিয়ে নিবে। তাহলে দেখো প্রথমটি, তুমি আমি ও মুবিন কাজটি করব। তাহলে দেখো অল্টারনেটিভগুলো, A, you, I and Mubin will do the work. B, I, you and Mubin will do the work. C, you, Mubin and I will do the work. D, Mubin, you and I will do the work.
তাহলে বলো দেখি এখানে কোনটি হতে পারে, একটু চিন্তা করো এবং তুমি আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে উত্তর হবে C, you Mubin and I will do the work. এটা কেন হবে? বাংলায় তো প্রথম আছে তুমি, তাহলে তো ইউ হওয়ার কথা না। ঠিক আছে, ইউ তো দুইটার মধ্যে আছে, এ এবং সিতে আছে। তারপর আমি, আই হওয়ার কথা, আই তো একটার মধ্যে আছে শুরু সেকেন্ডে। এরপর মুবিন, এটা তো প্রথমটার মধ্যে আছে। কিন্তু আমার এভাবে কিন্তু ইংরেজির উত্তর হবে না। আমরা যখন বাংলায় লিখব তখন প্রথম থাকবে সেকেন্ড পারসন, তারপরে ফার্স্ট পারসন, অতঃপর থার্ড পারসন। কিন্তু ইংরেজিতে প্রথম হবে সেকেন্ড পারসন, অতঃপর থার্ড পারসন এবং শেষে ফার্স্ট পারসন। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয় সি। আচ্ছা, আমরা তাহলে পরবর্তীটি দেখি। এখানে আছে রামেরা সাত ভাই। এ নাম্বারে দেয়া আছে Ram has seven brothers, B Ram has six brothers, C Ram's are seven brothers, D Ram and his brothers are seven in number. তাহলে এখানে কোনটা হতে পারে? রাম হ্যাজ সেভেন ব্রাদার্স, এটা তো হয় না, কারণ তাহলে রামকে নিয়ে তার আট ভাই হয়ে যায়। রাম হ্যাজ সিক্স ব্রাদার্স, এটা মোটামুটি মেনে নেওয়া যায়। রামস আর সেভেন ব্রাদার্স, এটা কিন্তু মোটেও হয় না, কারণ নামের সাথে এস দিলে তো এটা প্লুরাল, এভাবে তো হবে না, কারণ একজন মানুষ তো আর তার সাথে তো আর এস হতে পারে না। তাহলে আমরা ডি নাম্বারটা দেখি, Ram and his brothers are seven in number. তাহলে এখন আমার যুক্তিতে এটাই হচ্ছে পারফেক্ট উত্তর, কারণ রাম এবং তার ভাইয়েরা মিলে সাতজন। তাহলে সঠিক উত্তর হবে ডি। পরবর্তীতে আছে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভাত খেয়ে জীবন ধারণ করে। দেখি উত্তরগুলো। A, most of the people of Bangladesh lives on rice. B, most of the people of Bangladesh live on rice.
C, the people of Bangladesh live on rice. D, many people of Bangladesh live on rice. এটার উত্তর কোনটি হতে পারে? যেহেতু বাংলায় অধিকাংশ কথাটি দেয়া আছে, সেক্ষেত্রে অবশ্যই মোস্ট অফ the people আমরা নেব, কিন্তু দুইটার মধ্যে তো আছে মোস্ট অফ the people. এখন এ নাম্বারে দেখো আবার পিপল প্লুরাল, কিন্তু এখানে ভার্বের সাথে এস আছে, তাহলে তো এটা হচ্ছে না। তাহলে সঠিক উত্তর হবে বি, কারণ এখানে most of the people of Bangladesh live on rice. Okay, তাহলে সঠিক উত্তর পাচ্ছি আমরা বি। আমরা যদি পরেরটি দেখি, বাংলাদেশের ইতিহাসে ঢাকা গাড়ি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তরগুলো হচ্ছে A, Dhaka car played an important role in the history of Bangladesh. B, covered wagon played an important role in the history of Bangladesh. C, Dhaka wagon played an important role in the history of Bangladesh. D, covered car played an important role in the history of Bangladesh. তাহলে যদি আমরা বাংলাটা দেখি, ঢাকা গাড়ি, এই ঢাকা গাড়ি বলতে কি বুঝিয়েছে? বাংলাদেশের রাজধানী যে ঢাকা, সেই ঢাকার গাড়ি না অন্য কিছু? অবশ্যই সেই ঢাকা গাড়ি বলতে রাজধানী ঢাকা নয়। এই ঢাকা মানে বলতে বোঝাচ্ছে ঢেকে, মানে ঢেকে রাখা, অর্থাৎ যেটা আচ্ছাদিত। তাহলে এখন আচ্ছাদিত হলে আমার এখানে আছে বিতে কাভার্ড ওয়াগন আর সিতে আছে কাভার্ড কার। কিন্তু যেই সময়ের কথা বলা হয়েছে ওই সময় যে গাড়িগুলো ছিল এগুলোকে বলা হতো কাভার্ড ওয়াগন, কাভার্ড কার বলা হতো না, কারণ ওই গাড়িগুলো চার চাকা বিশিষ্ট ছিল, সেটা ঘোড়ায় চালিত হতে পারে বা ইঞ্জিন চালিত হতে পারে, কিন্তু তার নাম ছিল কাভার্ড ওয়াগন। তাহলে সঠিক উত্তর হবে বি। আমরা যদি এখন সর্বশেষ দেখি, তুমি তার বিষয়ে যা জানো আমাকে বলো। দেখো এ নাম্বার আছে tell me what you know about him. B, you can tell me about him. C, you can tell me what you know about him. D, please tell me what you know about him.
যেহেতু বলো বলা হয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে অবশ্যই যেটা ভার্ব দ্বারা শুরু সেই সেই সেন্টেন্সটি হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ নাম্বারে tell me what you know about him, একটা হচ্ছে ভার্ব দ্বারা please tell me what you know about him. যেহেতু অনুরোধ করে বলা হয়নি সেহেতু এটা প্লিজ হবে না, তাহলে এটার উত্তর হচ্ছে A, tell me what you know about him. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মিলিয়ে নাও তোমাদের কার কতটি উত্তর হয়েছে, এবং কারো যদি পাঁচটি হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই জানবে যে হ্যাঁ না, তোমার ট্রান্সলেশনে মোটামুটি একটু ভালো ধারণা রয়েছে। তাহলে আমার এই আজকের এই ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিও।